আজকে কিছু হলেই কথা উঠে সংস্কার সংস্কার সংস্কার। ভাই, শুনতে শুনতে কানটা ঝালাপালা হয়ে গেছে, একেবারে আর ভাল লাগে না এখন। আমি ওদের কর্মকাণ্ডে আমি একটু হতাশ। মানুষের সঙ্গে, এদেশের মানুষের মাটি মানুষের সঙ্গে যাদের সম্পর্ক নাই, এদেশের যারা গত 17-18 বছর ছিলই না, আন্দোলনের সঙ্গে যাদের সম্পর্ক নাই, তারা যদি নতুন কিছু করতে চায়, ওটা কি গ্রহণযোগ্য হয়? ওটা গ্রহণযোগ্য আমার কাছে অন্তত মনে হবে না। যার সঙ্গে আমার সম্পর্ক নেই, উনি জানবে কীভাবে আমার স্বাস্থ্যের অবস্থা কী, আমার শরীরের অবস্থা কী, আমি কী খেতে পছন্দ করি, জানবেই তো না। তো সুতরাং আজকে কিছু হলেই কথা উঠে সংস্কার সংস্কার সংস্কার। ভাই, শুনতে শুনতে কানটা ঝালাপালা হয়ে গেছে, একেবারে আর ভাল লাগে না এখন। কিন্তু আমার কথা হলো, সংস্কার যারা চাচ্ছেন তারা কি জানেন তারা কোন সংস্কারটা চান? আমার মনে হয় না। যারা করছেন তারাও কি বোঝেন বাংলাদেশের জনগণ কি চায়? আমার মনে হয় না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কারণ আমি গত কয়েকদিন ওনাদের এই সংস্কারের কিছু নমুনা আমি পড়েছি। এটা আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে এটা ভালো লাগে নাই। আমি আবারও বলছি, সংস্কারের নমুনাটা ভালো লাগে নাই আমার কাছে। কারণ আমার মনে হয়েছে ওনারা বোঝাতে যাচ্ছেন যে সারা বাংলাদেশের জনগণ কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দ সব কেউ ভালো লোক না, আর যারা তৈরি করছেন এই কি বলে সংস্কার যারা করছেন তারা সব ফেরেশতা আকাশ থেকে আসছে, এরকম একটা ভাবসাব লেখার মধ্যে আমি দেখলাম তো কয়েকদিনে। তো প্রিয় ভাইয়েরা, আমি ওদের কর্মকাণ্ডে আমি একটু হতাশ। তাই আমি বলছিলাম যে বেশি কিছু বোঝার চেষ্টা না করে এই বাংলাদেশ যেভাবে চলছিল, শুধু হাসিনার অধ্যায়টা বাদ দেন না, হাসিনার 17 বছরের চ্যাপ্টারটা বাদ দিলে বাংলাদেশই খারাপ চলছিল? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেশই খারাপ ছিল?